আমাদের যেদিন অফিসিয়ালি ডিভোর্স হলো সেদিন ছিল শনিবার। ছোটোবেলায় দাদি বলতো শনিবারে নাকি শনি ঘটে। কি জানি, ওই দিন তো জানতাম না শনিবারে আমার জীবনে শনি ঘটলো নাকি আমি শনির রাহুমুক্ত হলাম। আমাদের সমস্যা শুরুটা হয়েছিল ঠিক বিয়ের দিন থেকেই। বিয়ের অনুষ্ঠানে আমার এক্স মাদার ইন ল, আমার অতীতের সব থেকে গুরুত্বপূর্ণ চরিত্রে থাকা মানুষটি, বিয়ের খাবার স্পর্শ না করেই সরাসরি যুদ্ধ ঘোষণা করছিলেন আমার সাথে। ওনার কথা ছিল, ওনার একমাত্র ছেলের জন্য দশ জায়গায় মেয়ে দেখবে, তারপর বিয়ে দেবে। অথচ ওনার রাজপুত্রের মতো দেখতে ছেলে এই খুব সাধারণ দেখতে মেয়েটিকে বিয়ে করতে কেন পাগল হলো? নিশ্চয়ই এই মেয়ে তার ছেলেকে জাদুটোনা করেছে। কি হাস্যকর কথা, তাই না? একজন সরকারি চাকরি করা যথেষ্ট শিক্ষিত মহিলা এগুলো বলে বলে দিনের পর দিন আমাকে আঘাত করতেই থাকতেন। অথচ সত্যিটা ছিল এরকম, আমি মেডিকেল ছাত্রী বলে আমার বাসা থেকে কখনোই ইঞ্জিনিয়ারের সাথে বিয়ে দিতে কোনোভাবেই রাজি ছিল না। অথচ আমার এক্স হাজবেন্ড কোনোভাবেই আমাকে ছাড়া আর অন্য কোনো মেয়েকে বিয়ে করবে না বলে চরম সিদ্ধান্তটা তার বাসায় জানানোর পরে তার বাবা এবং বোনেরা মিলে বারবার বিয়ের প্রস্তাব পাঠাতে থাকে আমার বাসায় তিন বছর ধরে। যাই হোক, বেচারা অনেক স্ট্রাগল করেই আমাকে পেয়েছিল, আমিও তাকে পেয়েছিলাম পুরোটুকুই। কিন্তু ভাগ্য এবং সময় আমাদের সাথে ছিল না প্রথম দিন থেকেই। বিয়ের রাত, যাকে আমরা বাসরাত বলে থাকি, সেই দিন আমাদের বিছানায় ওর বোনেরা একটা মাত্র বালিশ দিয়ে ফিসফিস করে আমাকে তাদের ভাইয়ের অনুপস্থিতিতে বলেছিল, এই বাসায় তোমাকে আমরা মেনে নিইনি, শুধু ভাইকে হারাতে হবে বলে এই সব লোক দেখানো আনুষ্ঠানিকতা। আজকে এই একটা বালিশ দিয়ে এই বাড়িতে আমাদের কাছে তোমার অবস্থান ঠিক কী তা বুঝিয়ে দিলাম। কেমন করে সংসার করবি তাই দেখব। নতুন বউ আমি, ভয়ে কাঁপতে কাঁপতে কাঁদতেই থাকলাম। আমি তখনও ছাত্রী বলে আমাদের সম্পর্কটা ছিল অনেকটাই লং ডিস্টেন্স রিলেশনশিপের মতো। মাসে একবার দেখা, ফোনে কথা, এভাবেই চলছিল আমাদের বিবাহিত জীবন। পরিবার যখন আপনার বিরুদ্ধে থাকে এবং আপনাদের সম্পর্কটা যদি দূরত্বের হয়, তাহলে অনেক ভুল বোঝাবুঝি সুযোগ ঘটে যায়। নিজেদের মাঝে নিজেদের অজান্তেই এত গ্যাপ সৃষ্টি হয়ে যায় যে তখন দেখা হওয়া মাত্রই ছোট ছোট ইস্যু নিয়ে ঝগড়া করতে করতেই সময় শেষ হয়ে যায়। আমাদের সাথেও তাই হচ্ছিল।
ভুল বোঝাবুঝি এতই মারাত্মক পর্যায়ে চলে গেছিল যে সে পারত না নিজের রাগকে কন্ট্রোল করতে। আমি ছাড়া আর কেউ তো ওর আসলে ছিল না যার ওপর সহজে ও রাগ ঝাড়তে পারবে। তাই ইচ্ছে মতো মারতো আমাকে। মায়ের উপরে রাগ, বোনের ওপরে রাগ, অফিসের রাগ, সব কিছুই ঢালতো আমার উপরে। আমি তখন শুধুই অবাক হয়ে দেখতাম ওকে, কাঁদতে ভুলে যেতাম। যে মানুষটা প্রচণ্ড ভালোবাসে বিয়ে করলো আমাকে, সেই একই মানুষ কিভাবে পশুর মতো মারতেই থাকতো। আমার ভীষণ কষ্ট হতো। বাবা মায়ের খুব আদরের মেয়ে ছিলাম কি না, আব্বু কোনো দিনও মা ছাড়া কথা বলেনি আমার সাথে। আমার বাসায় কেউ জানতো না ও যে আমার গায়ে হাত তোলে। নিজের হাজবেন্ডকে পৃথিবীতে কোনো মেয়েই কিছুতেই চায় না বাবার বাড়িতে ছোট করতে, তা যতই খারাপ স্বামী সে হোক না কেন। রাগ কমে গেলে সে কিন্তু সরি বলতো আমাকে, ভালোও বাসতো। বলতো, আমি কি করব বলো, সবাই আমার মাথা খারাপ করে দেয়, তুমি বেশি দিন আমার সাথে থাকবা না, এক দুদিন থেকে হোস্টেলে না হয় তোমার বাবার বাসায় ফিরে যাও, আমাদের সম্পর্ক এভাবেই চলুক। এভাবেই চলছিল। এর মধ্যে ওর বাসা থেকে প্রচণ্ড প্রেশার দিতে থাকলো বাচ্চার জন্য, নাতির মুখ না দেখে মরতে হবে তাদেরকে। কি দরকার ছিল ডাক্তারি পড়ুয়া মেয়ে বিয়ে করার? যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমি ঠিকই কনসিভ করে ফেললাম। আর ঠিক তখন থেকেই ভীতু ভীতু গাধা টাইপের এই আমি বদলে যেতে শুরু করলাম একটু একটু করে। তখন আর আমি শুধু একজন মেয়ে নয়, একজন মানুষের মা হতে যাচ্ছি। মায়েদের নরম দুর্বল হলে চলে না কিছুতেই। পুরো প্রেগনেন্সি পিরিয়ডটা আমি মেডিকেল কলেজের হোস্টেলেই কাটাই। ততদিন আমি ঠিকই বুঝে ফেলেছিলাম ডাক্তার আমাকে হতেই হবে। আমার জীবনটা নর্মাল না হবার সম্ভাবনা খুবই বেশি। আমার হাজবেন্ড ওই সময়েও আমার গায়ে হাত তোলা বন্ধ করতে পারেনি। সে একদিন আমাকে বলল, শোনো, প্রেগনেন্ট হয়েছো বলে এক্সট্রা অ্যাটেনশন সিক করবা না, এটা সব মেয়ের জন্য খুবই স্বাভাবিক একটা ঘটনা। ওই দিনের পরে আর কোনো দিন তার মনোযোগ আশা করিনি। অপরদিকে আমি দিনে দিনে ডিপ্রেশনের রোগী হয়ে যেতে থাকলাম। বাচ্চা হয়ে যাওয়ার পরে তার নতুন এক চেহারা দেখার ভাগ্য হলো আমার। বাচ্চা বাচ্চা করে অস্থির যে পরিবার, তারা আমার লেবার পেন ওঠার এবং হাসপাতালে লেবার পনেরো ষোলো ঘন্টা পরে এসে হাজির হন। তার মায়ের যুক্তি ছিল, ব্যথা উঠলেই সাথে সাথে বাচ্চা হয়ে যায় না।
তুই এখন ঘুমা, ওর সাথে ওর বাবা মা আছে। অথচ ওই রাতে জীবনের ভয়াবহতম দীর্ঘতম রাতে ওকে আমি ভীষণভাবেই আমার পাশে চেয়েছিলাম শেষবারের মতো। ডাক্তার ম্যাডাম বলে ওঠে, তাড়াতাড়ির মধ্যেই সিজার করতে হবে। এই কথা শোনার সাথে সাথে ঝগড়া শুরু করে দেয়, এগুলো নাকি হাসপাতালের টাকা নেওয়ার ধান্দা। তার পাবলিক হেলথ এক্সপার্ট বোন ঘোষণা দেয়, এভাবে থাকতে দে, সময় হলে বাচ্চা ঠিক হবে। যাই হোক, বাচ্চা হবার পর সে যোগাযোগ করা একদমই কমিয়ে দিল। সে যে শুধু একজন দায়িত্বহীন স্বামীই নয়, বরং একজন দায়িত্বহীন পিতাও তা প্রমাণ করল। সে তার বাসায়, আমি মেডিকেলে, আর বাচ্চা আমার বাবা মায়ের বাসায়। এভাবেই কোনোরকম যোগাযোগহীনভাবেই আমি এমবিবিএস পাশ করে ফেললাম। অজস্র কান্নাময় নির্ঘুম রাতের বিনিময়ে অসংখ্য ঘুমের বড়ির সংস্পর্শে সন্তানের থেকে দূরে থেকে ততদিনে আমি জেনে গেছি পৃথিবীটা একটা যুদ্ধক্ষেত্র হতে যাচ্ছে আমার জন্য। ডাক্তার হতে না পারলে আমি কিছুতেই যুদ্ধের ময়দানে দাঁড়াতেই পারবো না। তাই দাঁতে দাঁত চেপে বই নিয়ে পড়ে থেকেছি। অতপর বছর খানেক কোনো রকম যোগাযোগহীন থাকার পরে পারিবারিকভাবে সিদ্ধান্ত হলো আমাদের অফিসিয়ালি আলাদা হতে হবে, আমাদের ভবিষ্যৎ আছে কি না। কাগজে সাইন করার সময় এক ফোঁটা জল ছিল না আমার চোখে। কাজী বলল, বলেন তো দেনা পাওনা আপনি মাপ করে দিচ্ছেন? খুব হাসি পাচ্ছিল আমার। মানুষটাই আমার থাকছে না, সেখানে আবার দেনা পাওনা। প্রথমবারের মতো উচ্চস্বরে বলে উঠলাম, মাপ করার মালিক আল্লাহ, আমি কেউ না। একবার তাকালাম ওর দিকে, তারপর মাথা উঁচু করে গাড়িতে এসে বসলাম। বাসায় ফিরে কলিজার টুকরো বাচ্চাটাকে জড়িয়ে ধরে দরজা বন্ধ করে খুব কাঁদলাম। সমস্ত চোখের জলে এক জীবনের ভালোবাসার দায় মেটালাম যেন। ছেলেকে বুকে জড়িয়ে ঘুম পাড়ালাম আর প্রতিজ্ঞা করলাম, বাবা আমি কখনোই তোকে ছেড়ে যাব না, নিজের সুবিধার জন্য, সুখের জন্য, পৈতৃক সম্পত্তির লোভেও না। মা একাই তোকে সম্মানের একটা জীবন দেবে, ঠিক দেখে নিস। এরপর অবধারিতভাবেই সমাজ হাজার হাজার প্রশ্নের কৌতূহল দৃষ্টিতে আমাকে ছিঁড়ে খুবলে খেল। প্রতিদিন মরতে হলো আমাকে। আমি লাকি, পুরোটা সময় আমার পরিবার এবং কাছের কিছু বন্ধু দেওয়াল হয়ে সাথে ছিল। বছর খানিকের মধ্যে অসহনীয় হয়ে উঠেছিল পরিচিত জীবনটা। তাই জীবনকে চ্যালেঞ্জ ছুড়ে ঘুরে দাঁড়ানোর উদ্দেশ্য ছোট্ট বাচ্চাটার হাত ধরে অজানা অপরিচিত এক পৃথিবীতে পা বাড়ালাম আমি চাকরি সূত্রে। শহরের কোলাহল পেছনে ফেলে শান্ত শীতল প্রকৃতির কোলে ঘেঁষা পৃথিবীর এক কোণে এসে আস্থানা গেড়ে বসলাম একদম একা, নিজের ওপর বিশ্বাস, সাহস আর একাডেমিক সার্টিফিকেটগুলোর ভরসায়। সন্তানকে নিজের পরিচয়ে মানুষ করব বলে। এই নোংরা সমাজকে কিছুতেই সুযোগ দেব না আমার সন্তানের দিকে আঙুল তুলে বলার, ও তো নানা বাড়িতে মানুষ। আলহামদুলিল্লাহ, আজ তিন বছর হলো ঠিকই টিকে আছি নিজের পরিচয়ে সততার সাথে। কঠোর পরিশ্রমের বিনিময়ে মাথা উঁচু করে আশেপাশে সবার কাছে কৌতূহল ছাপিয়ে সম্মানের দৃষ্টিতে সবার ডাক্তার ম্যাম, ডাক্তুরনি হয়ে একদম সত্য পরিচয়ে। অনেক ভয় ছিল মনে। একজন ডিভোর্সি সন্তানের স্কুলিংটা সহজ ছিল না কিছুতেই। কিন্তু আমার সন্তানের পরিচয় ডিভোর্সির ছেলে নয়, বরং ডাক্তারের ছেলে হিসেবেই গণ্য হয়। এই পৃথিবীতে শেষ পর্যন্ত শুধু যোগ্য এবং যোদ্ধারাই টিকে থাকে। কিছু কিছু মেয়ে ভীষণ আনপ্রেডিক্টেবল হয়, ওরা জীবনে কখনো হেরে যায় না। তাই বাঁচতে শিখুন।
এই ডিভোর্সের গল্পটা আমি ফেসবুকে একটা পোস্টে দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো, তাই এটা শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।